নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার থেকে আর রসগোল্লা কিন্তু দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই কিন্তু একেবারে দোকানের মতো নরম তুলতুলে আর স্পঞ্জি রসগোল্লা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। বানানো এতটাই সহজ, মনে হবে যেন একেবারে জলের মতন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে বন্ধুরা দেখুন, রসগোল্লা বানানোর জন্য শুরুতেই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। আর এবার আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি এই যে 10 টাকা দামের গুঁড়ো দুধটা আছে না, এই 5 প্যাকেটের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর এবার এই গুঁড়ো দুধের ভিতরে আমি অ্যাড করব 2 কাপ হালকা কুসুম গরম জল। এখানে কিন্তু বন্ধুরা জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ছানার পরিমাণটা বেশি পাবেন না। আর এইভাবে যদি হালকা একটু কুসুম গরম জল দিয়ে দুধটাকে গুলে নেওয়া হয় তাহলে কিন্তু দুধটা গোলাতে সময় খুবই কম লাগে। এবার আমি দুধটাকে খুব ভালো করে এই জলের সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাকে আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দুধের কড়াইটাকে গ্যাসে পরে বসিয়ে দেবো। দুধটাকে আমি গ্যাসে পরে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই দুধটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া তাই কিন্তু দুধটা ঘন আছে। আর খুব বেশি সময় নিয়ে জাল করলে কিন্তু ছানাটাও একেবারে শক্ত হয়ে যাবে। এই দুধটাকে শুধু এইভাবেই জাল করে নিতে হবে, জাস্ট দুধে একটা বলক আসবে, তারপরে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দুধটাকে আমি গ্যাসে পরে বসিয়ে দিয়েছি। আর এই দুধটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই। দুধে একটা বলক চলে আসার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা তাই কিন্তু এই দুধটা খুবই ঘন হয়, তাই খুব বেশি সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নেই। আর এই দুধটা কিন্তু এইভাবে একটু স্প্যাচুলার সাহায্যে ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু গুঁড়ো দুধ দিয়ে এই দুধটা তৈরি করা তাই কিন্তু খুব সহজেই একেবারে নিচ থেকে লেগে যাওয়ার ভয় আছে। এই যে দেখুন বন্ধুরা, দুধে কিন্তু আমি খুব ভালোভাবে বলকটা তুলে নিয়েছি। আর বলক তুলে নেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর আমি দুধের ছানাটা কাটিয়ে নেব। আর সেই জন্য একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ নর্মাল জল। এবার আমি ভিনিগার মিশ্রিত জলটা দুধের ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা এই দুধের ছানাটা কাটানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ছানাটা কাটাবেন, তা নাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এই যে দেখুন ভিনিগারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা ছানাটা কত সুন্দর কেটে গেছে। আর ছানাটা ঠিকঠাক কাটা হয়েছে কিনা কি করে বুঝবেন, এই যে দুধটা দেখুন, দুধটা কিন্তু একেবারে খুব সুন্দর একেবারে সবুজ জলে পরিণত হয়ে গেছে। আর ছানাটা কাটিয়ে নেওয়ার পরে কিন্তু গরম কড়াইতে খুব বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু ছানাটা আবার শক্ত হয়ে যাবে। তাই কিন্তু এটা খুব তাড়াতাড়ি অন্য একটি জায়গায় ট্রান্সফার করে নিতে হবে। ছানাটাকে এবার আমি একটা সাদা সুতির কাপড় পরে ঢেলে নেব।
আর তারপরেই ছানাটাকে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। যেহেতু ছানাটা ভিনেগার দিয়ে কাটিয়ে নেওয়া হয়েছে, তাই এইভাবে খুব ভালো করে না ধুয়ে নিলে কিন্তু এর ভিতর থেকে ভিনেগারের একটা গন্ধ আসবে। আর এইভাবে যদি সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ছানাটা খুবই নরম হয়। ছানাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই কাপড়টাকে একটা পুটলির মতো করে এই যে ছানা থেকে এক্সট্রা জলটাকে খুব ভালো করে বের করে নেব। এটাকে আলাদা সময় নিয়ে খুব বেশি যে ঝুলিয়ে রাখতে হবে তা না, এইভাবে একটু হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে এক্সট্রা জলটাকে বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। ছানা থেকে জলটাকে আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এবারে আমি ছানাটিকে একটি বড় থালার ভিতরে নিয়ে নেব। আর এবার আমি প্রথমেই ছানাটিকে হাতের সাহায্যে একটু ভেঙে নেব। এই যে দেখুন বন্ধুরা, ছানাটা কত সুন্দর একেবারে সফট হয়েছে। এই যে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ছানাটা কত সুন্দর সফট হয়েছে। আর এবারে আমি এই ছানাটিকে ভালো করে মেখে নেব। এই ছানাটা যতটা ভালো করে মাখা হবে রসগোল্লাগুলোও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এই মাখার পরেই কিন্তু নির্ভর করছে যে রসগোল্লাটা আপনার ঠিক কতটা ভালো হবে। এই যে দেখুন, এই যে হাতের এই তালুর অংশটা দিয়ে ছানাটিকে এইভাবে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। অনেক সময় কি হয়, ছানাটি মাখতে মাখতে মনে হয় যে খুব বেশি ঝুরঝুরে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ছানার ভিতরে 1 থেকে 2 টেবিল চামচ জল কিংবা দুধ দিয়ে ছানাটিকে মেখে নিতে পারেন। আবার অনেক সময় দেখবেন যে ছানাটি মাখার সময় খুব বেশি নরম মনে হচ্ছে, সেক্ষেত্রে ছানাটিকে আপনারা হালকা করে একটু ফ্যানের নিচে রাখবেন, তাহলেই দেখবেন যে ছানাটি আবার ঠিকঠাক হয়ে গেছে। এইভাবেই কিন্তু ছানাটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে আমি ছানাটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে আমি ছানাটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মাখাটা কতটা স্মুথলি হয়েছে। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু কোনো রকমের কোনো দানা দানা ভাব নেই। আমি যে আপনাদের ছোট ছোট কয়েকটি টিপস বলে দিয়েছি, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের হাতেও কিন্তু একেবারে মিষ্টির দোকানের মতো ছানার রসগোল্লা তৈরি হবে, তাও আবার গুঁড়ো দুধের। এবার আমি ছানাটিকে একটা জায়গায় দেখুন জড়ো করে নেব। এই যে দেখুন কত সুন্দর একেবারে মন্ডের মতো আকারটা ধারণ করছে। ঠিক এরকম করেই কিন্তু মেখে নিতে হবে। ছানাটিকে আমি একটি বলের মতো করে নিয়েছি। আর এবার আমি এই ছানার বলটিকে এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে নেব, এতে করে রসগোল্লার শেপগুলো দিতে খুবই সুবিধা হবে।
এই যে বন্ধুরা, আমি খুব সুন্দর একটা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি ছানার শেপ থেকে এইভাবে একটু ছোট ছোট করে লেচির মতো কেটে নেব। খুব বেশি লেচিগুলো বড় করব না, যেহেতু এগুলো পরে কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এইভাবে আগে লেচির শেপটা ছোট ছোট করে দিয়ে নেব। একই মাপ করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, 5 প্যাকেট গুঁড়ো দুধে কিন্তু আমার 12টির মতো রসগোল্লা হয়েছে। আর এবার আমি এক এক করে রসগোল্লার শেপটা দিয়ে নেব। দুই হাতের মাঝখানে নিয়ে নিলাম, তারপরে কিন্তু এইভাবে একটু আগে হাতের সাহায্যে মেখে নিতে হবে এটাকে। তাহলে কি হবে, এই রসগোল্লাগুলো যখন চিনি শিরাতে ছাড়া হবে তাহলে কিন্তু আর ফেটে ফেটে যাবে না। এই যে দেখুন, এইভাবে করে একটু মেখে মেখে নিতে হবে। তারপরে রসগোল্লার শেপটা আমি দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রসগোল্লা তৈরি করে নিলাম। একটু রসগোল্লাটা তৈরি করার সময় খেয়াল রাখবেন এর গায়ে যেন কোনো রকমের কোনো ফাটল না থেকে যায়। একই রকমভাবে আরও একটি তৈরি করে নেব। একে একে সবকটি রসগোল্লার আমি শেপটা দিয়ে নিয়েছি। আর এবার আমি রসগোল্লাগুলো বানানোর জন্য একটি চিনির শিরা তৈরি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি একটি বড় কড়াই। কড়ার ভিতরে দিয়ে দেবো 1.5 কাপ চিনি। আমি যে কাপটা মেপে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই কাপেরই কিন্তু 1.5 কাপ চিনিটা নিয়ে নেব। আর এবার চিনির ভিতরে দিয়ে দেবো 3 কাপ জল। সেই সঙ্গে চিনি শিরাটা তৈরি করার জন্য দিয়ে দেবো 3টি ছোট এলাচ। এলাচ তিনটিকে আমি এইভাবে একটু ফাটিয়ে নিয়েছি, তবে আপনারা অপছন্দ করলে কিন্তু এলাচটিকে এখানে স্কিপ করে যেতে পারেন। বন্ধুরা, রসগোল্লা তৈরির জন্য এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না। চিনিটা জাস্ট গলিয়ে নেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই চিনি শিরাটা কিন্তু একটু পাতলাই হয়। চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এর ভিতরে একটা একটা করে মিষ্টি ছেড়ে দেব। সবকটা মিষ্টি আমি শিরার ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে এই মিষ্টিগুলোকে জাস্ট 10 মিনিটের মতো ফুটিয়ে দেব। ফিরে এলাম 10 মিনিট বাদে। এবার আমি আপনাদের মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা ফুলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টিটাকে এইভাবে গরম গরমও খেয়ে নিতে পারেন, যেহেতু এর ভিতরে প্রচুর পরিমাণে রসটা ঢুকে গিয়ে এইভাবে ফুলে গেছে। তবে আমার মনে হয় এই মিষ্টিগুলোকে যদি একটু এই চিনি শিরার ভিতরে রেস্টে রাখা হয় তাহলে এর ভিতরে চিনি শিরাটা আরও খুব ভালোভাবে একেবারে ঢুকে যাবে, আর সেই ক্ষেত্রে কিন্তু এই মিষ্টিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে।
তাই এই মিষ্টিগুলোকে এবার আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো এইভাবে চিনির শিরার ভিতরে রেখে দেব। ফিরে এলাম বন্ধুরা 1-1.5 ঘন্টা বাদে। এবার ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এই 1-1.5 ঘন্টার ভিতরে কিন্তু মিষ্টিগুলো আরও ভালো করে চিনির শিরাটাকে একবারে ছোপ করে নিয়েছে। এই যে দেখুন, আমি আপনাদের একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন, চাপ দিচ্ছি, একটু ডেবে যাচ্ছে, আবার কিন্তু ঠিক আগের জায়গায় ফিরে আসছে। আর এই যে দেখুন রসটা একেবারে কত সুন্দর পড়ছে। এই যে চাপ দিলাম, ডেবে গেল। এটা দেখবেন আবার চিনির শিরার ভিতরে দিলে কিন্তু আবারও ঠিক আগের জায়গাতে চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আবারও আগের জায়গাতে চলে আসলো কিন্তু মিষ্টিটা। এরকম কিন্তু প্রত্যেকটা মিষ্টি একেবারে এরকম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। বাঙালির রসগোল্লা মানেই কিন্তু মাটির ভাঁড়, তাই আমি একটি মাটির বাটিতে রসগোল্লাটিকে সার্ভ করে নিচ্ছি। কি বন্ধুরা, রসগোল্লা দেখে জিভে জল চলে আসলো তো? কোনো চিন্তা নেই, এই রসগোল্লা কিন্তু আপনারাও ঘরে একেবারে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এবার মিষ্টিটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটার ভিতরটা দেখুন, একেবারে কিন্তু রসে পরিপূর্ণ। এই যে দেখুন, স্পঞ্জের মতো একেবারে দেখুন। এবার থেকে আর দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না, বাড়িতেই খুবই সহজ উপায়ে কিন্তু রসগোল্লা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই গুঁড়ো দুধ দিয়ে রসগোল্লা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।